আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে পাখি ঘর অ্যান্ড অ্যাকুয়ারিয়াম হাউসের। প্রথমে দেখা যাচ্ছে লাভবার্ড পাখি। যারা অ্যাডাল্ট লাভবার্ড পাখি পাখি কিনতে চান এবং রানিং বাচ্চা লাভবার্ড পাখি কিনতে চান, চলে আসবেন পাখি ঘর অ্যান্ড অ্যাকুয়ারিয়াম হাউসে। এখানে আপনারা সকল ধরনের লাভবার্ড পাখি পেয়ে যাবেন। এদিক থেকে শুরু করা যাক চকো বেঙ্গলি। চকো বেঙ্গলি পেয়ে যাবেন মাত্র এক জোড়ায় আছে ক্রেস্টেড। আর এদিকে আছে জেব্রা প্রিন্স। জেব্রা প্রিন্স পেয়ে যাবেন আপনারা রানিং ডিম সহকারে, হাঁড়ির মধ্যে ডিম আছে দুটো। এদিকে পেয়ে যাবেন জেব্রা প্রিন্স, এদিকে পেয়ে যাবেন বাজরিকা পাখি, তার নিচেও পেয়ে যাবেন এক জোড়া জেব্রা প্রিন্স, যেটা ডিম নিয়ে বসে আছে, দেখা যাচ্ছে না ভিতরে। এদিকে আছে অসংখ্য বাজরিকা পাখি। হ্যাঁ, এদিকে আছে অসংখ্য জাবা পাখি। যারা জাবা পাখি কিনতে চান সাতশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন জাবা পাখি। বাচ্চা, অ্যাডাল্ট, রানিং সব ধরনের পাখি পেয়ে যাবেন। আর নিচের দিকে পেয়ে যাবেন রানিং লাভবার্ডগুলো, অনেক সুন্দর কালারফুল লাভবার্ড, রানিং লাভবার্ড আছে। যারা কিনতে চান পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন রানিং লাভবার্ড পাখি। এক কালারের ভিতর আছে, একটা কালারের ভিতর আছে, আর একটা অসংখ্য সুন্দর কালারের ভিতরে এটা পেয়ে যাবেন, অনেক সুন্দর কালারফুল পাখি। আর এদিকে পেয়ে যাবেন রানিং বাজরিকা পাখি, হাড়ির মধ্যে ডিম নিয়ে বসে আছে। এদিকে পেয়ে যাবেন ডায়মন্ড আপ ঘুঘু পাখি, আর রানিং মাত্র তিন জোড়ায় আছে, এক হাজার টাকা জোড়া। তার নিচের দিকে আছে বাজরিকা পাখি, তার নিচে আছে খরগোশ, রানিং গুলো পেয়ে যাবেন এখানে খরগোশ, এবং বাচ্চা খরগোশও পেয়ে যাবেন। এদিকে আছে রানিং এক জোড়া গিনিপিগ,
ঠিক আছে, গেলে ডিমান্ড মনে হয় বেশি হয় না।
এদিকে পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান ঘুঘু, অনেক সুন্দরভাবে ডাকে। যারা এই ঘুঘু জোড়া কিনতে চান মাত্র আটশো টাকা, এটার দাম চাওয়া হচ্ছে রানিং ঘুঘু। এদিকে পেয়ে যাবেন অসংখ্য ককাটেল পাখি, এটার শর্ট ভিডিও দেওয়া আছে মিটিং করা। আর নিচে আছে অ্যাডাল্ট রানিং সব ধরনের ককাটেলই পেয়ে যাবেন এখানে। অ্যাডাল্টগুলোর দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, আর রানিংগুলো আছে সাত হাজার টাকা জোড়া। এদিকে আছে বাজরিকা পাখি, লো বাজেটের মধ্যে সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যে লো বাজেটের বাজরিকা পাখি পেয়ে যাবেন। আর এদিকে আছে, আর এদিকে আছে
এখানে আছে এক প্রকার জাভা প্রজাতির প্রজাতির পাখি।
এই পাখিটার বর্তমান বাজার অনেক
অ্যাডাল পাখিগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়ার মধ্যেই পেয়ে যাবেন অ্যাডাল, রানিং এর উপরেই চলে গিয়েছে।
পাখিগুলো যারা পালন করে এবং
আর এদিকে আছে ডিম পাড়াগুলো।
লোভ আছে
আর এক জোড়া আছে জাপানিজ বাজরিকা পাখি, পিঠের পার ফুল আলাগুলা।
আর পাখি পালন কিন্তু নেশা ছেড়ে দেয়। পাখি এমন একটা জিনিস, পাখি পালন করলে মানুষ
জাপানিজ বাজরিকাটার দাম চাচ্ছে মাত্র তিন হাজার টাকা।
এবং দুশ্চিন্তা থেকে সে দূরে চলে আসে।
যারা তিন হাজার টাকায় এই জাপানিজ বাজরিকা জোড়া কিনতে চান ইয়েলো কালারের,
যারা পাখি পালন করতে চান তারা কিন্তু
তারা চলে আসবেন পাখি ঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এদিকে আছে ক্রেস্টেড পাখি, ক্লাসিক বাজরিকা পেয়ে যাবেন এখানে। এটা মিটিং করা ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও। এদিকে আছে অনেক সুন্দর সুন্দর কালারফুল বাজরিকা পাখি, হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন। বাচ্চা সহ পাখি এখানে পেয়ে যাবেন। যারা বাচ্চা সহ পাখি কিনতে চান, যাদের বাচ্চা ওঠে না, তারা বাচ্চা সহ রানিং পাখিগুলো কিনতে পারবেন এখান থেকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সোনা বিদ্যুতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
অনেকগুলো বাচ্চা দেখতেই পাচ্ছেন, চারটে থেকে পাঁচটা বাচ্চা।
দর্শক, আপনাদের কাছে যেটা দেখাবো, এখানে দেখুন লাভবার্ড পাখি এবং বর্তমান বাজার খুব ভালো একটা ডিমান্ড এই পাখিগুলো। ছোট বয়সের বাচ্চারা এবং বর্তমান যারা নতুন প্রজন্মের লোক, দর্শক এই পাখিগুলো কিন্তু সবাই পছন্দ করে থাকে।
এটার মধ্যে চারটে বাচ্চা দেখতে পাচ্ছি, পাঁচটা বাচ্চা, একটা দুটো
দর্শক, এই পাখির বর্তমান বাজার কিন্তু অনেক ভালো একটা ডিমান্ড এবং এই পাখি যারা পালন করে তারা কিন্তু সচেতনতার সাথে পালন করে, বাজার অনেক ভালো এবং কেয়ারফুলি যত্ন নিতে হয়।
পাঁচটা বাচ্চা দেখা যাচ্ছে। অনেক সুন্দর পাখি জোড়া, একটা সাদা একটা ইয়েলো কালারের, হোয়াইট এবং ইয়েলো কালারের জোড়ার মধ্যে বাচ্চা দেখা গেল পাঁচটা বাচ্চা। যারা এই জোড়া পাখি কিনতে চান যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
আর দর্শক, যারা পাখি পালন করতে চান তারা কিন্তু এই প্রজাতির পাখি পালন করে আপনার খামারটা শুরু করতে পারেন এবং এখানে ভালো একটা প্রফিট পাওয়া সম্ভব।
এখানে আছে ইয়েলো কালারের অনেক সুন্দর পাখি, অনেক সুন্দর সুন্দর জোড়া আছে। এটার মধ্যে দুটো বাচ্চা দেখা যাচ্ছে, এই একটা বাচ্চা, ভিতরে একটা বাচ্চা। আর এটার মধ্যে দেখা যাচ্ছে বাচ্চা, কয়টা বাচ্চা দেখা যাক, তিনটে বাচ্চা দেখা যাচ্ছে, অনেক ঝরঝরা বাচ্চা। যারা এই বাচ্চা সহ পাখি কিনতে চান চলে আসবেন পাখি ঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। এদেরকেও পেয়ে যাবেন অসংখ্য বাহ্যিক পাখি, এত পাখি দেখানো যায় না, অনেকগুলোর মধ্যেই ডিম নিয়ে বসে আছে। একটু হালকা পাতলা দেখানো যাক। ডিম সহকারে সব নিচের যেগুলো আছে সব পাখি ডিম নিয়ে বসে আছে। যারা ডিম সহ পাখি কিনতে চান তারাও চলে আসবেন।
কোকাটিয়াল পাখি দেওয়া
আর এদিকে আছে রানিং জাবা পাখি, যারা রানিং জাবা পাখি কিনতে চান দুই হাজার পঁচিশশো কিংবা পনেরোশো টাকার মধ্যে এই রানিং পাখিগুলো পেয়ে যাবেন।
তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে পালন করে, বাজার অনেক ডিমান্ড চাহিদা এবং এই পাখিটা কিন্তু অনেক দাম।
যারা রানিং জাবা পাখি কিনতে চান চলে আসবেন এখানে। এদিকে আবার নতুন কালেকশন চলে এসেছে চায়না খাঁচার, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই দুই চালালাই খাঁচাটা পেয়ে যাবেন।
দর্শক, এই পাখিটা ভালো একটা প্রফিট দিতে পারে।
অনেক সুন্দর খাঁচা, মাত্র পনেরোশো টাকার মধ্যেই।
এবং দর্শক, যারা এখনো কিছু করছেন না, পাখিটা এই পাখিটা দেখে বাচ্চা এবং আপনি হাতে করে এখান থেকে
আরও এদিকে পেয়ে যাবেন পানির ফিল্টার, অ্যাকোরিয়াম, ফাইটার মাছ, মাছের মেডিসিন, পাখির মেডিসিন, ময়নার দানা, হ্যান্ড ফিটিং, পাখির গ্রিড, কবুতরের গ্রিড।
যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আরও পেয়ে যাবেন পাখির খেলনা সামগ্রী, চগো, মই, দোলনা, লাঠি। এদিকে পেয়ে যাবেন মাছের অসংখ্য কালেকশন, জার, অ্যাকোরিয়াম। মাছের কালেকশনের মধ্যে আছে goldfish, koi carp, comet, gourami, angel, guppy, molly, fighter, glass fish, molly, guppy. নিচে আছে কমেট, এদিকে আছে গোরামি, এদিকে আছে গাপ্পি, মিক্স গাপ্পিগুলো। এদিকে পেয়ে যাবেন অ্যাকোরিয়াম, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাকোরিয়াম। দেড় ফিট, এক ফিট দেড় ফিট অ্যাকোরিয়াম স্ট্যান্ড ঢাকনা সহকারে মাত্র পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এদিকে পেয়ে যাবেন এক ফিট বাই দুই ফিট অ্যাকোরিয়াম স্ট্যান্ড ঢাকনা সহকারে ডেকোরেশন সহকারে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর এদিকে একটা বড় আছে তিন ফিট বাই পনেরো ইঞ্চি একটা অ্যাকোরিয়াম পেয়ে যাবেন আপনারা স্ট্যান্ড ঢাকনা সহকারে মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যেই। অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে। চায়না খাঁচার কাপাকাপি কালেকশন দেখতেই পাচ্ছেন, দশ বারো, বারো আঠারো, বারো আঠারো দুই চালালা, ষোলো বিশ দুই চালওয়ালা এবং অসংখ্য কালারফুল একটা রাউন্ড কালারের একটা খাঁচা এসে গেছে। মাত্র বারোশো টাকার মধ্যে এই কালারফুল খাঁচাটি পেয়ে যাবেন আপনারা। যারা কিনতে চান চলে আসবেন পাখি ঘর অ্যান্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। অনেক সুন্দর কালারফুল এই রাউন্ড খাঁচাটা পেয়ে যাবেন। যারা ময়না এবং টিয়া পাখি পালতে চান এই খাঁচার মধ্যে পালতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে। এত কিছু দেখানো সম্ভব না, তাই ভিডিও শেষ করছি। যারা নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি এবং মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।